মহতরম বন্ধুগণ, হাদিস শরীফের মধ্যে দুইটা সিফতের কথা বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। যেই বান্দার মধ্যে দুইটি সিফত পাওয়া যাবে, বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, সেই বান্দাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সাবিরিন এবং শাকিরিনদের মধ্যে শামিল করে দেবেন। তাদেরকে মহান আল্লাহ সবুরকারী এবং শুকরকারীদের মধ্যে তাদের সেই বান্দাকে গণ্য করে নেবেন। ও বন্ধু, দুইটি সিফত এমন রয়েছে যেই বান্দার মধ্যে এই দুইটা সিফত পাওয়া যাবে, মহান রব্বে করিম সেই বান্দার প্রতি রাজি হয়ে যাবে, সেই বান্দার প্রতি মহান আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, সেই বান্দার প্রতি মহান আল্লাহ রাজি হয়ে যাবেন। আল্লাহ তাআলার নবী ঘোষণা করলেন, ওই বান্দা দুনিয়ার জমিনে, ওই বান্দা দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে নেবে। ও বন্ধু, ভালো করিয়া গভীর মনোযোগ দিয়া শুনে নিন, যেই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসা পেয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনের মহাব্বত পেয়ে গেল, যেই বান্দা আল্লাহ তাআলার রেজামন্দি পেয়ে গেল, যেই বান্দাগুলো আল্লাহর নৈকট্য হাসিল করে নিল, সেই বান্দাগুলো দুনিয়ার জমিনে কোনো মুসিবতে কখনোই পড়েন না। ওই বান্দাগুলো দুনিয়ার জমিনের মধ্যে গো কোনো মুসিবতে পড়লে শুধু একবার আল্লাহ তাআলাকে ডাকিয়া বলেন, আল্লাহ, এই মুসিবতের মধ্যে পড়েছি গো আল্লাহ মাবুদ, কেমনে রক্ষা করবেন গো আল্লাহ, আপনি রক্ষা করেন। এই বন্ধু, সেই বান্দার মুসিবত একদম অতি সহজে আসানির সাথে দূর হইয়া যায়। এই মুরব্বিন সমাজ, আমার যুবক বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনেন দুইটা অভ্যাস। বিশ্বনবী বলেছেন, যেই বান্দা নিজের ইবাদতের ক্ষেত্রে, নামাজ পড়ার ক্ষেত্রে, রোজা রাখার ক্ষেত্রে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করে ইবাদতের মধ্যে রোজা রাখবে, আবার এটাও চিন্তা করবে, হায় রে আমি তো কমজোর মানুষ, ভালো করে আল্লাহর হুকুম রোজা আমি ভালো করে আদায় করতে পারতেছি না। অমুক হুজুর, তমুক হুজুর, এত সুন্দর তারা জাননেওয়ালা, এত সুন্দর তারা জাননেওয়ালা, তারা কত সুন্দর করিয়া কোরআন হাদিস জানিয়া তারা কত সুন্দর করিয়া ইবাদত করতেছে। আমাকেও দ্বীনের ইলম হাসিল করিয়া আমাকেও ভালো করিয়া ইবাদত করতে হবে, ভালো করিয়া রোজার বিষয় জানতে হবে এবং ইবাদত রোজাটা রাখতে হবে। ওই বান্দা এটা চিন্তা করিয়া রোজার বিষয়ে ইলম হাসিল করা আরম্ভ করে দেয়। ওই বান্দা নামাজ আদায় করে, নামাজ আদায় করে আর চিন্তা করে, হায় রে হায়, আর সেই বান্দা অমুক আল্লাহর ওলি, অমুক আল্লাহর ওলি, তিনি ইবাদত করতে করতে আল্লাহর কত নৈকট্য হাসিল করেছে। ইবাদতের মাধ্যম দিয়ে ওই বান্দা আল্লাহর রেজামন্দি হাসিল করে ফেলেছে। আমি একজন গুনাহগার, আমি একজন নাফরমান বান্দা, কেমনে করিয়া তেনার ইবাদত পর্যন্ত পৌঁছতে পারি? আহারে, আমাকে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য ভালো করে ইবাদত করতে হবে, নামাজ আদায় করতে হবে। ও ওই হুজুর কত সুন্দর করিয়া কোরআনুল কারীম শুদ্ধ করিয়া পড়তে পারে, আমি তো কোরআন শুদ্ধ করে পড়তে পারি না, আমার মধ্যে তো ইলিম নাই, কোরআনি আমল নাই, কোরআনি ইলিম আমি বান্দাকে হাসিল করতে হবে। ওই দিনে মামলার মধ্যে, ধর্মীয় কাজের মধ্যে যেই বান্দা তার উপরের মানুষদেরকে, অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে যারা তার থেকে উপরে রয়েছে, ওই বান্দাদেরকে দেখে দেখে ফলো করে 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 তাদের অনুসরণ করিয়া তাদের মতো ইবাদত করার চেষ্টা করবে, তাদের মতো নিজের জিন্দেগি সুন্নতি বানানোর চেষ্টা করবে, সুন্নতের উপরে আমল করনেওয়ালা বানাইতে চেষ্টা করবে। মুআজ নবীজি জানিয়ে দিলেন, এই বান্দাকে মহান আল্লাহ তাআলা শাকিরিনদের মধ্যে শামিল করে দেবে। এই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন শুকর গুজার বান্দাদের মধ্যে শামিল করে দেবেন। একে শাকিরিনদের লিস্টের মধ্যে আর নাম আল্লাহ লিখে দেবেন। ও বন্ধু, কখনোই এটা ভাববে না আমি তো এক ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো দিনের মধ্যে দুই ওয়াক্ত নামাজ পড়ি, তিন ওয়াক্ত পড়ি, চার ওয়াক্ত পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি। আর অনেক মানুষ তো এমন রয়েছে যারা দিনে তো দূরের কথা সপ্তাহেও এক ওয়াক্ত পড়ে না, তাদের থেকে তো আমি ভালো। এই কথা কখনোই চিন্তা করবে না, এই কথা কখনোই ভাববে না। আমি দুইটা মিথ্যা বলেছে তো কি হয়েছে? অনেক মানুষ আমাদের সামনে অমুককে দেখি, তমুককে দেখি, ফলনাকে দেখি, অমুক ফলনাকে দেখি, কথায় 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 মিথ্যা বলে, আমি তো তাদের থেকেও ভালো আছি। এই কথা কখনোই ভাববে না। আমি তো বছরের রোজাগুলো রাখি, নামাজ পড়ি আর না পড়ি রোজা রাখি। অনেকজন তো রোজাও রাখে না, নামাজও পড়ে না। আমি তো মসজিদে এক দুই ওয়াক্ত আসি, অনেকজন আছে এক ওয়াক্ত নামাজে আসে না। এই ভাব করিয়া ও বন্ধুগণ, অন্যের কথাটা ধ্যানে আনবে না যারা তার থেকে ইবাদতের ক্ষেত্রে নিচে রয়েছে, তাদের কথা ধারণাতে আনতে হবে। যারা ইবাদতের ক্ষেত্রে আপনার থেকে উপরে রয়েছে, যারা ইবাদতের ক্ষেত্রে আপনার থেকে বেশি করতেছে, তাদেরকে দেখে দেখে নিজে সবক হাসিল করিয়া আপনি আমাকে সেই রাস্তা কিভাবে আমরা বেশি ইবাদত করতে পারি সেই কথা আমাদেরকে চিন্তা করতে হবে। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনে নেন গো। 2 নাম্বার সিফতটি মহান রব্বে করিমের নবীজি আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, ঘোষণা করে দিলেন গো। বিশ্ব নবী বললেন, 2 নাম্বার সিফতটা হইল সেই বান্দা দুনিয়াবি ক্ষেত্রে, দুনিয়াবি মাআমেলাতের মধ্যে, কামাই রোজগারের ক্ষেত্রে, টাকা পয়সা ইনকামের ক্ষেত্রে, ধন দৌলতের ক্ষেত্রে, বিল্ডিং বালা খানার ক্ষেত্রে, ঘর দুয়ারের ক্ষেত্রে, জমি জমার ক্ষেত্রে, টাকা পয়সার ক্ষেত্রে, সন্তান সন্তানীদের ক্ষেত্রে, গাড়ি বাড়ির ক্ষেত্রে এবং কি নিজের ইনকাম সোর্সের ক্ষেত্রে, যেই বান্দা নিজে থেকে নিচের মানুষদেরকে ফলো করবে। অর্থাৎ এই বান্দা যদি দিন 500 টাকার হাজিরা করে, 500 টাকাও কামাই করে, দিনে 500 টাকা কামাই করলো, সেই কখনো যদি সেই সদাই দেখতে হবে আমি 500 টাকা কামাই করেছি, দুনিয়ার জমিনে আমার অনেক মানুষ দেখতে পারি, অনেক মানুষকে আমি দেখি গো যারা দিনে 500 টাকা তো দূরের কথা, দুই দিনেও 500 টাকা কামাই করতে পারে না। তারাও তো চলতেছে, তারাও তো সংসার চলতেছে, তাদেরও তো বিবি বাচ্চা রয়েছে। ও বন্ধু, এই কথা চিন্তা করবে, আহারে আল্লাহ তাআলা আমাকে যে 500 টাকা ইনকাম করতে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কোটি কোটি প্রশংসা, যে মহান রব্বুল আলামিন আমাকে 500 টাকা কামাই করার তৌফিক দিয়েছেন। অনেক মানুষ রয়েছে যারা দিনে খাবারও পাচ্ছেন না, আমি তো দিনে 3 বেলা ডাল ভাত হলেও খাইতে পারছি। ও বন্ধু, অনেক মানুষ রয়েছে যাদের ঘর বাড়ি নাই, আমারও তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি থাকার জন্য ঘরের বাসা রয়েছে। ও বন্ধু, বিল্ডিং নাই তো কি হয়েছে, আমার পাকা ঘর বাড়ি নাই তো কি হয়েছে, অনেক সুন্দর আরামের একটি ঘর রয়েছে, যেই জায়গায় আমি আরামের সাথে থাকতে পারি। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, সেই বান্দা কখনোই চিন্তা করবে না আহারে আমি 500 টাকা কামাই করেছি দিনে, ওই বান্দা তো দিনে 5000 টাকা কামাই করে। নামাজ রোজা ছেড়ে দিয়ে হইলেও, ইবাদত বন্দেগি বন্ধ করে হইলেও সেই বান্দার মতো আমাকে 500 টাকা কামাই করতে হবে এটা ভাববে না। নিজের বাড়িটা পাকা রয়েছে কখনোই ভাববে না মানুষের টাকা মেরে হলেও আমার বাড়িটা বিল্ডিং করতে হবে। এলাকার মধ্যে সকলে থেকে দামি যাতে আমার গাড়িটা হয়, সকল থেকে সুন্দর যাতে আমার বাড়িটা হয়, সকল থেকে চলার আলাদা নিয়ম যাতে আমার বাড়িটার মধ্যে হয়, সকল থেকে আলাদাভাবে খানার আইটেম যাতে গ্রামের সকল থেকে ভালো আমার বাড়িতে হয়, এই কথাগুলো কখনোই চিন্তা করবে না। ও বন্ধু, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যেই বান্দার মধ্যে এই সিফতটাও পাওয়া যাবে, আল্লাহ তাআলা সেই বান্দাকে সাবিরিন, সবর করনে ওয়ালাদের অন্তর্ভুক্ত সেই বান্দাকে করে দেবেন। সবর করনেওয়ালাদের মধ্যে এই বান্দার নামটা লিখিয়ে দিবেন। ও বন্ধু, আমরা বেশি বেশি করে চেষ্টা করব যাতে করিয়া আমরা নিজের মধ্যে সবুর এবং শুকরের মাদ্দাটা বেশি বেশি পয়দা করতে পারি। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার অভ্যাস পয়দা করতে হবে। অন্তরের মধ্যে বিশ্ব নবীর ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার মায়া, আল্লাহর মোহাব্বত, দ্বীনের প্রতি ভালোবাসা, দ্বীনের প্রতি মায়া, দ্বীনের প্রতি মোহাব্বত, ইবাদতের মধ্যে মায়া, ইবাদতের মধ্যে মোহাব্বত, ইবাদতের মধ্যে নিজেকে কিভাবে প্রতিষ্ঠা করতে পারি, কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে নিজেকে কিভাবে প্রতিষ্ঠা করতে পারি। ও মুরব্বিয়ান সমাজ, সাহাবাগণ, যেনারা বিশ্ব নবীর হাতে ইসলামের দাওয়াত গ্রহণ করেছিলেন গো, ওই সকল সাহাবাগণ সকলেই ছোট ছিলেন না, কিছুজন ছোট থেকে ইসলাম গ্রহণ করেছেন, কেউ হয়তো 30 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন, কেউ আসিলেন 40 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন, কেউ 50 বছর 60 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন। ও মুরব্বিয়ান সমাজ, তেনারাও ইসলামের জন্য অতি কুরবানি দিয়েছেন, তেনারাও কোরআনের ইলম হাসিল করেছেন, তেনারাও বিশ্ব নবীর হাদিস থেকে তেনারাও বিশ্ব নবীর হাদিস থেকে আমল করেছেন, তেনারাও বিশ্ব নবীর জীবনী থেকে নিজে ফলো করিয়া জিন্দেগি যাপন করেছেন। ও মুরব্বিয়ান সমাজ, আপনাদের কাছে আমি আবেদন করব, নিবেদন করব, আপনাদেরকে আমি আহ্বান করব, বেশি বেশি করিয়া আপনারা হইলেও চেষ্টা করুন যাতে মৃত্যুর আগে কোরআনুল কারীমটা শেখা আরম্ভ করতে পারেন। ও মুরব্বী, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যেই বান্দাটা ইলম হাসিল করা অবস্থায় মৃত্যুবরণ করেন, মহান রব্বে করিম সেই বান্দাকে শহীদানের দরজা নসিব করে দেন। ও হুজুর, আপনি কোরআন শিখে শেষ করতে না করতেই আপনি যা পারেন সেটাই শিখতে থাকেন, লাহে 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 শিখতে থাকেন, দিলের মধ্যে আশা রেখে দেন, যদি আপনি এই ইলম হাসিল করতে করতে মৃত্যুবরণ করে যান, আল্লাহ আপনাকে শহীদানের দরজা দান করবেন। ও মুরব্বী, ও আমার যুবক বন্ধুগণ, যারা এখন পর্যন্ত ইলম হাসিল করতে পারেন নাই, তেনারা নিকটের কোনো আলিম উলামাদের কাছে টিউশন হলেও নাইবা মসজিদের ইমাম সাহেবের কাছে তেনার কাছে অনুরোধ বিনুরোধ করে হলেও নিজে কোরআন শেখাটা আরম্ভ করে দেন। ও মুরব্বী, কোরআনুল কারীম যদি আপনার যদি শুদ্ধ না থাকে, আপনি পাঁচে গানা কেন ছয় গানাও যদি নামাজ পড়েন, কোরআন শুদ্ধ না থাকলে আপনি যদি তাহাজ্জুদে সারা রাত কাটিয়ে দেন, কোরআন যদি শুদ্ধ না থাকে, মুরব্বিয়ান সমাজ যুবক বন্ধুগণ, সারাদিন যদি আপনি তসবিহ আদায় করেন, আপনি যদি আল্লাহ আল্লাহ শব্দটা শুদ্ধ না হয়, সুবহানাল্লাহ যদি শুদ্ধ না হয়, আল্লাহু আকবার যদি শুদ্ধ না হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুদ্ধ না হয়, আপনি সারাদিন তসবিহ পড়তে পড়তে সেই হাতের তসবিহ যেটা থাকবে সেই মালাটা যদি দিনে সাতবার করেও পাল্টানোর মতো অবস্থা হয়ে যায়, মুরব্বিয়ান সমাজ, গুনাহ ছাড়া নেকি হইবে না। কারণ শুদ্ধ পড়লে কোরআন যে ব্যক্তি শুদ্ধ পড়বে আল্লাহ তাআলা তাকে নেকি দান করেন। আমার বন্ধুগণ, সকলে চেষ্টা করব যে আমরা কোরআনুল কারীমকে একবার আলিফ লাম মিম পড়লো, মহান রব্বে কারীম তার আমলনামার মধ্যে 30টি নেকি দান করে দেন। কয়টা বললাম? 30টি নেকি দান করে দেন। ওই জন্য আমরা কোরআনুল কারীম শেখার চেষ্টা করতে থাকবো গো।